হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, এটা একটা জুঁই ফুলের গাছ। গাছটা দেখো রিপোর্ট করে দিয়েছিলাম, খাবার দিয়েছিলাম, কিভাবে ডাল বেরিয়েছে দেখো, প্রচুর ডাল বেরিয়েছে দেখো, একদম নিচ থেকে গোড়া থেকে একদম মাথা পর্যন্ত। এ দেখো কত ডাল বেরিয়েছে। তো আমি এগুলোর আপডেট তোমাদের দিতে থাকবো যতদিন ফুল না ফুটছে। এই গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে, একটু ঠিকমতো পরিচর্যা করলে একদম থোকা থোকা সাদা সাদা প্রচণ্ড গন্ধযুক্ত ফুল ফোটে। দেখো কত ডাল বেরিয়েছে, প্রচুর ডাল বেরিয়েছে। আমি এই গাছগুলো সব কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। এই দেখো, এটা হচ্ছে, এটা কৃষ্ণচূড়া গাছ। এই দেখো কেবল ছোট ছোট কুশি বেরোচ্ছে, একদম দেখা যাচ্ছে না, ছোট ছোট কুশি বেরোচ্ছে সব গাছগুলো। তো আজকে আমি এই জবা গাছগুলো খাবার দিয়েছি। এই যে জবা গাছগুলো সাদ, এগুলো দেশি ভ্যারাইটি জবা, এগুলো সব এদের রিপোর্ট করে করে খাবার দিয়েছি। প্রতিটা গাছের গোড়া মানে রিপোর্ট করেছি, করে খাবার দিয়েছি। আজকে এই খাবারগুলো আমরা জবা গাছের কি করব, আগে রিপোর্ট করে খাবার দেবো, তারপরে ডাল টালগুলো ছাঁটাই করবো। তাছাড়া এরা পুষ্টি না পেলে গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। যার জন্য আমি এগুলো সব খাবার দিয়ে জল দিয়ে সুন্দর করে সার টার দিয়ে নিয়েছি। এখন আমি গাছগুলো কাটাই ছাঁটাই করব। গাছে দেখো প্রত্যেকটা ডালে কুড়ি চলে এসছে, এই দেখো প্রত্যেকটা ডালে কুড়ি এসেছে। তবুও আমি এগুলো কেটে দেবো, কেটে দিলে আবার সুন্দর ঝোপালো হবে আর অনেক পাতা হবে, অনেক ফুল ফুটবে। তো আজকে আমি এগুলো কেটে দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, আমি একদম এরকম করে গোড়ায় থেকে সুন্দর করে ডালগুলো কেটে দেবো, একদম সম্পূর্ণ যত ডাল আছে সব কেটে দেবো। এভাবে করে ডালগুলো একদম কাটাই ছাঁটাই করে দেবো, দিলে আবার প্রচুর ডাল হবে আর প্রচুর ফুল ফুটবে। এই যত ডাল আছে এগুলো সব আমি কাটাই ছাঁটাই করে দেবো। প্রতি বছর আমি এরকম কাটাই দিই, কেটে দিই, আবার সুন্দর সুন্দর ডাল বেরোয়। আর যেগুলো ডাল বেরোবে নতুন নতুন, সব ডালে ফুল চলে আসে। এই দেখো একদম কেটে দিলাম। এইভাবে করে আমি সবগুলো গাছ কেটে দেবো। এই এই গাছগুলো এখান থেকে কেটে দেবো, এক এক সাইজ করে কেটে দিতে হবে, এই যে এইভাবে।
সব এক সাইজ করে আমি ডালগুলো কেটে দেবো, যাতে এক এক লেভেলে গাছগুলো হয়। আর এই যে যেগুলো ছোটো ছোটো ডাল আছে এগুলো আমি সব এমনি কেটে দেবো, সব গোড়ায় থেকে কেটে দেবো। এই এইভাবে করে কেটে দিতে হবে। এখানে আমার ছটা গাছ আছে, সবগুলো গাছ আমি আজকে কেটে দেবো। কালকে খাবার দিয়েছি, জল দিয়েছি, এখন কেটে দিলে পরে গাছগুলো খুব তাড়াতাড়ি ডাল বেরোবে। তো এখন ফেব্রুয়ারি মাসে পনেরো দিন চলে যাচ্ছে, এখন কাটাই ছাঁটাই না করে দিলে এগুলো ঠিক মতো টাইম মতো ফুল দেবে না। এখন কেটে দিলে পারে এরা একদম টাইম মতো ফুল দিয়ে ফুল দেবে। এরপরে আর খাওয়া দেওয়া যাবে না, গরম পড়ে যাবে। গরম পড়ে দিলে গাছে খাওয়া নিতে পারবে না, হয়তো গাছ মরে যেতে পারে। তো এখন আমরা যদি কাটাই ছাঁটাই করে দিই, খাওয়াটা দিতে পারবো, দিয়েছি, দিলে পরে আস্তে আস্তে গাছগুলো খাবারগুলো খেয়ে নিয়ে ডাল ছাড়বে, নতুন নতুন ডাল ছাড়বে। এই দেখো, এগুলো সব ডাল আমি কেটে দেবো এখন। কাটতে কি মায়া লাগে, কিন্তু না কাটলে তো ফুল দেবে না, ভালো ফুল পাওয়া যাবে না, যার জন্য এগুলো কাটতেই হবে। এই যে কতটা ঝোপালো হয়েছে দেখো ডালগুলো। জবা গাছে যত হার্ড টর্নিং করা যাবে তত গাছে যা গাছ ঝোপালো হবে আর গাছে ফুল আসবে। এগুলো সব দেশি ভ্যারাইটি আমার জবা গাছ। এগুলো চেনা যায় না যে কোনটা কি কালারের গাছ, তো ওই ডালগুলো চেনা যায় না, গাছগুলো চেনা যায়, কিন্তু ডালগুলো কেটে দেওয়ার পরে চেনাই যায় না। আমি এই ডালগুলো সব আবার চারা করব, এই ডালগুলো কেটে সব চারা বসিয়ে দেবো, তাহলে আবার আমার অনেক চারা জবা গাছে চারা করা যাবে। এগুলো সব ডাল বসিয়ে দেবো। তো এইভাবে আমি কেটে দিলাম, দেখো সব গাছগুলো কেটে দিলাম। এখন একটু ফাঙ্গিসাইডে জল করে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এইভাবে আমি সবগুলো গাছ কেটে দিলাম।
তো বন্ধুরা এখানে আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এই দেখো সাফ ফাঙ্গিসাইড নিয়েছি। তো এটা এক মগ জলে এক চামচ মতো গুলে নেব, গুলে নিয়ে প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। এখন আমি এই জলটা আমি প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। ডালগুলো কাটার পরে আমি ডালগুলো মাথায় চিকন একদম ডাল আমি মাথায় না লাগিয়ে আমি দেখো এই জলগুলো গোড়ায় দিয়ে দেবো, গাছের গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় এই সাফ ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দেবো। তাহলে কি হবে, এই কাটাই ছাটাই করলাম, কোনো ফাঙ্গাস লাগার লাগবে না। এভাবে করে সব গাছে আমি ফাঙ্গিসাইড জল দিয়ে দিলাম। এখন বন্ধুরা এই যে আমি এখানে ডালগুলো কেটে নিয়েছি, এই যে জবা গাছের ডালগুলো যেগুলো ডাল কেটে নিয়েছি, এই দেখো ডালগুলো, এতগুলো ডাল কেটে নিয়েছি। এগুলো এখন এই যে এখানে বালি ধুয়ে নিয়েছি, এই বালিটার মধ্যে এই অ্যালোভেরা জেল লাগিয়ে লাগিয়ে বসিয়ে দেবো। এই তেচ্ছা করে কেটে নিয়েছি মাথাগুলো, নিয়ে এগুলো আবার নতুন করে চারা হয়ে যাবে। এভাবে করে প্রতিটা ডাল বসিয়ে দেবো, এ অনায়াসে এগুলো চারা হয়ে যাবে। আমি কোনো গাছ ফেলি না, মানে গাছ লাগিয়ে দিই, আবার গাছের ডালগুলোও লাগিয়ে দিই, সব গাছে চারা এভাবে হয়ে যায় আমার। এভাবে অনেক গাছ করেছি আমি। তো এভাবে করে প্রতিটা চারা আমি অ্যালোভেরা জেল দিয়ে লাগিয়ে দেবো। এরকম করে গ্রো ব্যাগ করে গ্রো ব্যাগের মধ্যে বালিটা বালিটা একটু ধুয়ে নিতে হবে। আর এরকম করে রুটিন হরমোন বলতে এরকম অ্যালোভেরা জেল লাগিয়ে লাগিয়ে পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বসিয়ে দিলে আবার সুন্দর গাছ হবে। এই সবগুলো ডাল আমি লাগিয়ে দিলাম। এই বিভিন্ন কালার আছে এখানে, গোলাপি, সাদা, লাল, চন্দন কালার, তারপরে মানে থোকা জবা। এই প্রত্যেকটা ডাল আমি এভাবে করে দেখো কুড়ি চলে এসছে, কুড়িও আছে, এই কুড়িগুলো ফুটে যাবে কয়েকদিনের মধ্যে। এভাবে করে একটু সেমি সেটে রেখে দিতে হবে ছায়া জায়গায়, আর এর মধ্যে একটু করে জল দিতে হবে, তাহলে এগুলো সব গাছে চারা আবার নতুন করে চারা তৈরি হবে। আমি এখানে একটু একটু ভেতর দিকে রেখে এভাবে করে রেখে দেবো, দিয়ে এখানে এখন একটু জল দিয়ে দেবো।
আমি এই চারা তৈরি করার জন্য বালি ধুয়ে ফাঙ্গিসাইড দিয়ে রেখে দিই, তাহলে আমি যখন যখন চারা ডাল ডাল কাটি এরকম করে চারা লাগিয়ে দিই। এভাবে করে আবার নতুন করে অনেক চারা হয়ে যায়। আমি এরকম করে অনেক চারা করি, গাঁদা ফুলের চারা, জবা ফুলের চারা, মানি প্ল্যান্টের চারা, সব চারা আমি এইভাবে এখানে নিজেরাই নিজেই বাগান থেকে তৈরি করি। তো এখান থেকে অনেকগুলো গাছ হবে, মোটামুটি আটটা নটা গাছ আছে, গাছ হবে। যখন এই গাছগুলো হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এই যে একটা দেখো স্নেক স্পাইডার প্ল্যান্ট, এটা লাগিয়ে দিলে এখন চারা হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে এটা। এই দেখো কতগুলো স্পাইডার প্ল্যান্ট আছে, এখান থেকে এখন রানারগুলো ছাড়বে, এই রানারগুলো বসিয়ে দিলে আবার সুন্দর সুন্দর গাছ তৈরি হবে। এগুলো আমি বসিয়ে দেবো, এখন এখন সময় নেই। যাই হোক, এইভাবে করে আমরা বাগান থেকে অনেক চারা করতে পারি। আমি করিও সেগুলো, সব গাছের চারা আমি বাগান থেকেই করি। এই যে এখানে বসিয়েছি পিটুনিয়া চারা, কতগুলো বসিয়েছি। সব গাছের চারাগুলো এই গাছ থেকে আবার গাছের চারা তৈরি করি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবার নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গাছের সঙ্গে থাকো। আজকে এ পর্যন্তই, টাটা।